দেখো বাবা, এটাও বাবা। Morning, welcome back to the channel. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে কোথায় যাচ্ছি জানো? দেখো, এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে সোনার কিছু আছে। হ্যাঁ, সোনারই আছে। এটা অ্যাকচুয়ালি আছে হচ্ছে সোনার টিপ। এই দেখো, বুঝতে পারছো? এই দেখো টিপটা। আর সোনার টিপ মানে বুঝতেই পারছো অবশ্যই এটা কোনো মায়ের জন্য। তো হ্যাঁ, মায়ের জন্যই ঠিকই, মানে ইয়ে বুঝতে পারছো। অ্যাকচুয়ালি এটা অনেক দিন আগের মানসিক আমার, মানে চিকু যখন হয়নি তখনকার মানসিক, চিকু যখন পেটে ছিল তখনকার মানসিক। তো সেটা ফাইনালি এখন পারছি। নানা রকমভাবে হয়নি, মানে কোনো একটা দেখবে মানসিক যেদিনে শোধ হওয়ার সেদিনেই হয়। তো আমি এখন যাচ্ছি, আমি আর চিকু যাচ্ছি, আর বাড়ির কেউ যাচ্ছে না, যেহেতু কালা ওষুধ আছে। হ্যাঁ, তোমাদের হয়তো মনে হতে পারে অনেক জায়গায় মেয়েদের কালা ওষুধটা ধরে, বাট আমি আমাদের যিনি কুলপুরোহিত ওনাকে জিজ্ঞাসা করেই করছি কাজটা। উনি বলেছেন না, তোমার কোনো কালা ওষুধ বলে কিছু নেই, যেহেতু তুমি পরবর্তু সেহেতু তুমি মানসিক শোধ করতেই পারো, কোনো অসুবিধা নেই। তো সেই জন্য করছি, আর হচ্ছেই না হচ্ছেই না শ্রাবণ মাসের ভালো তিথিতে। তো চলো, কী কারণে মানসিকটা করেছি এটা আমি পরে তোমাদের আস্তে আস্তে বলবো। এখন যাই, গিয়ে মানসিকটা মানে কত দূর কি বাস পাবো আর করবো। এটা অনেক দূরেই, মানে তোমার প্রায় রানীগঞ্জের ওই কাছে <clears throat> মন্দির। তো চলো গিয়ে বলছি।
তো হ্যাঁ, বাসে উঠে পড়েছি, আমরা এখন বাঁকুড়া যাচ্ছি, বাঁকুড়া থেকে তারপর রানীগঞ্জের বাস ধরবো। তো মানসিকটা কিসের জন্য করেছিলাম চলো একটু ফ্রি হয়ে যাই, তারপর তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। মা যে আছেন সেটা নিশ্চয়ই প্রমাণ দেবে।
আমরা অবশেষে বসতে পেরেছি, বল চিকু দুজনেই। এতক্ষণ চিকু আমার কোলে ছিল, এত ভিড়, বাসটা এখন একদম খালি। এখন চিকু আর আমি বসতে পেয়ে গেছি, আমার ছোনাটা বসতে পেয়ে গেছে। আমরা এখন সেকেন্ড বাসে বসে পড়েছি। আর চিকুর বাসে যাওয়া মানে প্রবলেম না, চিকু চিকু বদমাইশি করতে না, এমনি করো না। চিকু তোর বাসে যাওয়া মানে বদমাইশ। চিকু শুধু বলছে ট্রেনে যাবো পম্মা, ট্রেনে। আমি ট্রেনের এটা রাস্তা নয়, বাঁকুড়া থেকে আমাদের ট্রেন নেই, রানীগঞ্জ যাবো।
আমি বলছি যে ছাতনার থেকে ট্রেনটা ধরে বাঁকুড়াতে নেমে যেতে হবে, আর ওখান থেকে বাসটা ধরে।
রানীগঞ্জ তো আমাদের এখান থেকে ট্রেনে যোগাযোগ নেই বাবা। তাহলে আমাদের আদ্রা আসানসোল যেতে হবে, আসানসোল থেকে রানীগঞ্জ যেতে হবে। তা বাসে আমরা জলদি পৌঁছে যাবো নাকি? কিন্তু আজ চিকুর স্কুল বন্ধ হয়ে গেল, স্কুল ডে ছিল। চিকু কাকে দেখতে পেয়েছে দেখো, স্কুলের ফ্রেন্ড। চিকু ফ্রেন্ড ছিল তোর ক্লাসেই পড়ে, দেখো ফ্রেন্ডকে দেখতে পেয়েছি, স্কুল যাচ্ছে।
হাই,
চিকু দেখো আমরা যাচ্ছি আর চিকুর খুব দাদুর কথা মনে পড়ছে। ও শুধু বলছে মাম্মা আমার কেন জানি না মনে হচ্ছে দাদু এইভাবে মারা গেল, দাদু ওইভাবে মারা গেল। মানে দাদুকে চিকু সবসময় খুব মিস করে না দাদুকে চিকু? তো তোর কি মনে হচ্ছে দাদু কি জন্য কি হয়েছে দাদু?
মানে দাদু হাজমোলা খেত, হাজমোলাতে না বিড়ালের পটি নাকি বেরিয়েছে মাংস, ঠিক আছে?
হাজিমোলা, তাই নাকি?
হ্যাঁ।
ও
তারপরে খেতে খেতে দাদু শরীর খারাপ হয়েছে, তারপরে মারা গেছে।
দাদুকে তুই খুব মিস করিস না? দাদুর জন্য ওর মন খারাপ লাগছে। অ্যাকচুয়ালি আমরা এখানে যেটা যাচ্ছি সেটা আমরা আগের বারে যখন গেছিলাম তখন তার বাবাও ছিল, বাবা আমি চিকু আমরা তখন বাইক কারে গেছিলাম। অ্যাকচুয়ালি এখন আমি যাচ্ছি একা চিকুকে নিয়ে, ওই জন্য ওই তোমার বাসে যাচ্ছি, কেন কি কারে ফালতু তোমার আরও 2500 2000 2500 তো নেবেই, দেওয়ার কোনো যুক্তিকথা নেই। সেই জন্য আর কি ওর দাদুর কথা খুব মনে পড়ছে যে আমি আগের বারে যখন গেছিলাম ওখানে ওর চিকুর ওই মানসিক ছিল, চুল দেওয়া হয়েছিল, তো ওই চুল দেওয়ার সময় দাদু গেছিলো।
ওই দেখ কত বড় ঘরটা, বিল্ডিংটা।
চলো এটা অ্যাকচুয়ালি রানীগঞ্জ যাবো না, রানীগঞ্জের কিছুটা আগেই নেমে যাবো আমরা। তো চিকুর এখন বাস বলে ওর প্রবলেম হচ্ছে। দেখো আমরা নেমে গেছি স্ট্যান্ড থেকে, টোটো নিয়ে নিয়েছি, আর চিকু এইদিকে বসে আছে। চিকু বেচারা মুখ শুকিয়ে গেছে, সেরকমভাবে কিছু তো খেতে পাইনি, উপোস দিয়ে এসছে, ধরো ও উপোস দিয়ে এসছে। তা প্রায় এখন মনে হচ্ছে 9:15 বাজে। তো আমরা দুটো মন্দিরে যাবো অ্যাকচুয়ালি, তোমার আগে যাব এখানে কি গাছগুলো দেখ চিকু, কি সুন্দর লাগছে, কি গাছ এগুলো, কি দারুণ গাছগুলো, কি গাছ গো এগুলো, এরকম পাতা বাহার নাকি, বেশ ভালো লাগছে। তো চলো আমরা দুটো মন্দিরে যাবো অ্যাকচুয়ালি। তোমার এখন প্রথমে যে মন্দিরে যাচ্ছি ওই মন্দিরের মায়ের খুব আমি স্বপ্ন দেখছিলাম কয়েকদিন ধরে, যে মন্দিরে আর কি মানসিকটা করেছিলাম, তো সে মায়ের খুব স্বপ্ন দেখছি, তো সেই জন্য আগে ওই মন্দিরে যাব, তারপর পুজো দিয়ে আবার আরেকটা মন্দিরে আসবো যেখানে মা থাকেন, মানে গুরুমা, হ্যাঁ গুরুমা থাকেন, ওই গুরুমায়ের কাছে যাবো আর কি।
চলে
আমরা গুরুমাই বলি, গুরু বাবা মারা গেছেন, তো মায়ের কাছে যাব। তো দুটো মন্দিরেই যাব, তো সেই জন্য মিষ্টি নিলাম, আর এখানে ফল কোথাও পেলাম না, তো সেই জন্য আর কি। চলো নিশ্চয়ই মাকে তোমাদের দেখাবো, মাকে দেখলেই মন ভরে যাবে, মনস্কামনা নিশ্চয়ই তোমরাও করতে পারো, পূরণ হবে নিশ্চয়ই। আমরা তো খুব ফল পেয়েছি, মানে চিকুকে নিয়ে আমরা রীতিমতো মানে কি বলবো ভীষণ টেনশনে পড়ে গেছিলাম একটা টাইমে।
আমাকে বাস চালানো।
তো চলো দেখে নাও।
ওই দেখ আমাদের বাস।
চলো এই মাকে দেখাতে দেখাতে তোমাদের সাথে ব্যাপারটা ক্লিয়ার করি যে কিভাবে কি মানসিক করেছিলাম আর কি। দেখো অ্যাকচুয়ালি বৌদি পেটে যখন চিকু ছিল তখন প্রায় তোমার ওই 4 থেকে 5 মাস সম্ভবত হবে। তো তখন ডক্টর বৌদির মানে এতটা বাড়াবাড়ি হয়ে গেছিলো, মানে এমন প্রবলেম হয়ে গেছিলো, তখন ডক্টর বলেছিল যে আমরা কিন্তু যে কোনো একজনকে বাঁচাতে পারবো, 72 ঘন্টা টাইম দিয়ে দিয়েছিল, হয় বাচ্চা নাহলে মা। আমরা বললাম ঠিক আছে মাকেই সুস্থ করুন, বাচ্চার কথাটা না হয় পরেই ভাবা যাবে। তো সেই মুহূর্তে বিশ্বাস করো আমাদের পায়ের তলার মাটিটা পুরো সরে গেছিলো। বলেছিলাম ঠিকই যে মাকে বাঁচান, বাচ্চার কথাটা পরে ভাববেন, কিন্তু বিশ্বাস করো আমাদের পায়ের তলার মাটিটা পুরো সরে গেছিলো। তখন আমরা ভোরবেলায় রাত্রি 3টের সময় বৌদির মা, আমার মা আর ভাই, মানে বৌদির ভাই, তিনজন মিলে রাত্রি 3টের সময় এই মন্দিরে এসেছিলো। আমরা এই মন্দিরের কথা আগেই জানতে পেরেছিলাম। তো এই মন্দিরে এসেছিলো। আর এই মন্দিরের বাবাকে তোমাদের দেখাচ্ছি। বাবা বলেছিল বাচ্চা একদম সুস্থ আছে, মানে বাবাই বলতে পারো ভরসা দিয়েছিল যে বাচ্চা একদম ঠিক আছে, তোরা চলে যা, এই দেখ ছেলে একদিকে ঘুমোচ্ছে, মা ঠিক আছে, সব ঠিক আছে, তোরা বাড়ি যা, বাড়ি গিয়ে দেখবি বা হসপিটালে গিয়ে দেখবি সব ঠিক আছে। একটু ফুল দিয়েছিল, ফুলটা মাথায় ঠেকাবি। আমি তখন বিশ্বাস করবে না, ওখানে নার্সিংহোমে আমি, দাদা আর মেজো মামা, আমরা তিনজন পুরো রাত করে বেড়াচ্ছি। হ্যাঁ, রাত্রিবেলায় বৌদির ভাইও ছিল। আমরা পুরো রাত এই ওষুধ দোকান ওই ওষুধ দোকান, মানে পুরো বাঁকুড়া একদম তোলপাড় করে বেরিয়েছি। ডক্টর যে ওষুধ ইঞ্জেকশন দিয়েছে কোথাও পাওয়া যাচ্ছে না, মানে বিশ্বাস করবে না আমাদের মানে প্রত্যেকটা মুহূর্তে আমরা খুব মানে ভগবান জানে না কেন আমাদের সাথে এত কষ্টদায়ক কেন। তো যাই হোক, তখন বাবা বলেছিল যে এই মায়ের কাছে মানসিক কর। আমি তখন ওইখানেই মানসিক করেছিলাম, যে যেমন করেছিল সবাই মোটামুটি শোধ করে দিয়েছে, মনস্কামনা পূরণ করেছে, বাট আমারটাই ছিল, তো আমি আজকে সেটা পূরণ করতে পারছি দেখে আমারও ভীষণ ভালো লাগছে। তো তখন আমি ওই নার্সিংহোমে বসেই মাকে মানসিক করেছিলাম যে মা বাচ্চা দুজনেই সুস্থ থাকুক, ভালো থাকুক, আমি তোমাকে সোনার টিপ পরিয়ে আসবো। তো যাই হোক, আজ অনেক বছর আগের কথা তোমাদের সাথে শেয়ার করতে পেরে আর এটা পূরণ করতে পেরে আমারও নিজেকে খুব মানে মানে খুব ভালো লাগছে, ধন্য মনে হচ্ছে। আর এই মন্দিরেরই প্রতিদিন স্বপ্ন দেখছি, দু একদিন কয়েকদিন হলো যে মানসিক পূরণ করতে যাচ্ছি, মাকে টিপ পরাচ্ছি, স্বপ্ন দেখছি, তো সেই জন্য আর কি এই মন্দিরেই আসা। এই মা কিন্তু ভীষণ জাগ্রত, তোমরাও একবার প্রণাম করে মায়ের নাম করো, মা তা জয়, Maa tara মায়ের জয়। আর মাকে আমি ভাবছি এরকম কপালে আমার টিপটাও পরানো হবে, ভীষণ আনন্দ হচ্ছে আজকে। জিনিসটা খুবই সামান্য, বাট আমার কাছে অনেক বড়। সেই দিন আমি যেটা পেয়েছিলাম অনেক বড় পাওয়া। তো এটাই চাইবো মায়ের কাছে, মা তোমার সকল সন্তানদের ভালো রেখো, সুস্থ রেখো, আর সবার দীর্ঘায়ু কামনা করব। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। তোমরাও কিন্তু তারা মাকে মানসিক করো, নিশ্চয়ই মা পূরণ করবে। আর এখানে দেখো রোহিত মশাই আমার টিপটাও পরিয়ে দিলেন, উনি মানে ওপরে ওপরে পরিয়ে দিচ্ছেন আর কি টিপগুলো। তো বেশ ভালো লাগছে আমার, খুব ভালো লাগছে।
দেখো বাবা, এটাই বাবা আর কি।
কি দাদু এটা?
দেখো ইনি হচ্ছেন মা, যে মায়ের কথা বলছিলাম। সব সময় মানে চিকুর একদম, চিকুর তখন চ থাকেনি, তখন থেকে এই মা আর এই বাবা,
হ্যাঁ, মুখটা তুললা, তুমি মুখটা ঘুরাই দিলে আমি কি করে থাকবো?
এই বাবা,
তাহলে কি করে উঠবে?
এই বাবা আর মায়ের জন্যই আমাদের চিকুকে আমাদের পেয়েছি। আর চিকু
এসো এদিকে এসো।
মাকে তাই বলছি একটু শান্ত করে দাও মা, একটু শান্ত করে দাও মা।
আমরা দুজনাই বলবো, মরে গেলে তুমি বলবে যে এখানে গেছি, তাই না? হ্যালো, হ্যাঁ হ্যাঁ, পূজাটা হয়ে গেল।
জানলা পাচ্ছি
আমরা মন্দির থেকে পুজো দিয়ে আর করে চলে এসেছি। কিছুই খাবার খেতে পারলাম না, কেন মায়ের ঘরে মিষ্টি খেয়েছি। মা মিষ্টি দিয়েছে, মানে বৌদি, মায়ের বাড়ির যে বৌদি তাকে মিষ্টি দিয়েছে। আমরা মিষ্টি খেয়ে এখন চিকু আর আমি বাঁকুড়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি।
দাঁড়ায় তো কে জানলাটা বারবার ঠেলছে দেখে
বলো বলো আঙ্কেলকে একটু জানলাটা একটু কো বলছে, জানলাটা একটু ঢালা যাবে এদিকে?
পাচ্ছি না জানলা।
ও বলছে হাওয়া পাচ্ছি না। বদমাইশ না বলছে। আমরা অবশেষে বাঁকুড়ায় পৌঁছালাম। দেখো ভৈরব স্থান এখন বাঁকুড়া।
আমার তো হালত খারাপ হয়ে গেছে।
সব থেকে বেশি খিদে পেয়েছে বল চিকু। কটা বাজলো রে? 12টা নাকি 12:30? 12:30 বাজে। আমরা আবার বদমাইশি করছে। 12:30 বাজে, আমরা এখনো কিচ্ছু খাইনি। সেই একটা মিষ্টি খেয়ে এসেছি।
চলো বাঁকুড়া, এবার বাঁকুড়া থেকে বাড়ি যাবো, মানে আরও 1 ঘন্টা ধরো, মানে 1:30টায় বাড়ি পৌঁছাবো। ঠিক বদমাইশি করছে।